রাজধানীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণমিছিল ও দ্রোহ যাত্রা, বিভিন্ন সড়ক প্রদক্ষিণ, দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া। সাম্প্রতিক ঘটনায় প্রধানমন্ত্রী সব শ্রেণী পেশার মানুষের সাথে মতবিনিময় শুরু করেছেন, জানালেন ওবায়দুল কাদের। শিক্ষার্থীদের অযথা হয়রানি না করার নির্দেশ।
একটি মহল।
ঢাকার বিভিন্ন স্থান থেকে গ্রেফতার বিয়াল্লিশ এইচএসসি পরীক্ষার্থীর জামিন মঞ্জুর। সাতক্ষীরা কারাগারে বসে পরীক্ষা দেওয়ার অনুমতি পেলেন দুই শিক্ষার্থী। রোহিঙ্গা ক্যাম্পে এক বছরে অর্ধশতাধিক খুন, মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতে বেড়েছে সন্ত্রাসীদের আনাগোনা।
কয়েকটি গ্রুপ আছে যারা চাঁদাবাজি, অপহরণ, মাদক ব্যবসা এগুলো নিয়ন্ত্রণ করে অর্থ সংগ্রহের চেষ্টা করে।
টানা বৃষ্টিতে বিভিন্ন স্থানে জলাবদ্ধতা, ডুবেছে সড়ক, বাসাবাড়ি, বাড়ছে পানিবন্দী মানুষের ভোগান্তি।
বৃষ্টি হলে পানি জমে যায়, ড্রেনের ব্যবস্থা খুবই খারাপ।
হাঁটু পর্যন্ত পানি উঠছে, আমাদের যেতে অনেক কষ্ট হচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, পরিস্থিতি কোন দিকে গড়াচ্ছে অনুমান করতে পারছি কিন্তু বলতে পারছি না। খবরটি আপনাদেরকে বলি, মিরপুর ডিওএইচএস এ অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা ও পরিবারের সদস্যদের গণমিছিল। শিরোনামটা আবার লক্ষ্য করেন এবং বোঝার চেষ্টা করেন যে এই খবরের মাঝে যা কি হতে পারে। মিরপুর ডিওএইচএস এ অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা ও পরিবারের সদস্যদের গণমিছিল, তার মানে তারাও রাস্তায় নেমেছে। যারা অবসরপ্রাপ্ত তারা কিন্তু বিচ্ছিন্ন না, তাদের সাথে সূত্র আছে। অর্থাৎ যারা অবসরে যায় সামরিক বাহিনীর সদস্যরাও কিন্তু তাদেরকে ওন করে। ফলে এটিকে বিচ্ছিন্ন ভাবার কোনো কারণ নেই। চলমান ছাত্র আন্দোলনের সংহতি জানিয়ে গণমিছিল ও সমাবেশ করেছে রাজধানীর মিরপুর ডিওএইচএস এ বসবাসকারী মানুষেরা। আর শুক্রবার বিকেলে প্রবল বৃষ্টির মধ্যে কয়েক হাজার মানুষ এই গণমিছিলে যোগ দেন। শিক্ষার্থী সহ দুই শতাধিক মানুষের হত্যার বিচার চেয়ে স্লোগান দেওয়া হয় মিছিলে। মিছিলকারীদের ব্যানারে লেখা ছিল, চলমান পরিস্থিতিতে অবসরপ্রাপ্ত সামরিক অফিসার, জেসিও ও অন্যান্য সকল পদবীর আহ্বান। উল্লেখ্য, মিরপুর ডিওএইচএসে মূলত সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যরা বসবাস করেন। গণমিছিল ও সমাবেশে বিপুল সংখ্যক অবসরপ্রাপ্ত সদস্য ছাড়াও তাদের পরিবারের সদস্যরা অংশ নেন। বিশেষ করে বিপুল সংখ্যক নারী সদস্যকে মিছিলে অংশ নিতে দেখা যায়।
মিছিলে হত্যার বিচার চেয়ে নানা ধরনের স্লোগান দেওয়া হয়। স্লোগানের মধ্যে ছিল we want justice, আমরা কে, আমরা কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আমার ভাই কবরে, খুনি কেন বাইরে। দর্শক, স্লোগানগুলি খেয়াল করবেন। এখন কি বলবেন? আমরা কে, আমরা কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই স্লোগানটা কোথায় উচ্চারিত হয়েছিল? ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাতে। পরদিন ওবায়দুল কাদের কি বলেছিলেন? যে আত্মস্বীকৃত রাজাকারদের জবাব দেওয়ার জন্য ছাত্রলীগই যথেষ্ট। তারপর সেই ছাত্রলীগ বেরিয়ে এসেছিল, আক্রমণ করেছে, তারপর আজকে এত দূর পরিস্থিতি। এই পরিস্থিতি এখনো পর্যন্ত সরকার আনুষ্ঠানিকভাবে স্বীকার করা, অনুতপ্ত হওয়া, জাতির কাছে ক্ষমা চাওয়া কিছুই করেনি। উল্টা শিক্ষার্থীদেরকে আটক করা হয়েছে, মানুষকে আটক করা হয়েছে এবং যেই নির্বিচার গুলি চালানো হয়েছে। যাই হোক, প্রত্যক্ষদর্শীরা জানান, আজ বিকেল পাঁচটার দিকে এই মিছিল বের হয় মিরপুর ডিওএইচএস এর পুরো এলাকা প্রদক্ষিণ করে। এ সময় বিভিন্ন বাসা থেকে বিপুল সংখ্যক বাসিন্দা বের হয়ে মিছিলে যোগ দেন। পালসটা বোঝার চেষ্টা করেন, সরকারের যারা আছেন তারা পালসটা বোঝার চেষ্টা করেন। বাসা বাড়ি থেকে কেউ নেই, সব বাচ্চারা, ওয়াইফরা সবাই পরিবারের সদস্য নেমে গেছে। এটা ঠেকাবেন কিভাবে? জামাত, বিএনপি, জঙ্গি এগুলি বলে লাভ আছে? লাভ নেই। পরে ডিওএইচএস এর কালচারাল সেন্টারের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় কয়েকজন সাবেক উচ্চপদস্থ সেনা সদস্য চলমান আন্দোলনকে সমর্থন জানিয়ে বক্তব্য দেন। গত আঠারোই জুলাই পুলিশের সহায়তায় ছাত্রলীগ ও হেলমেট বাহিনী শিক্ষার্থীদের খুঁজতে মিরপুর ডিওএইচএস এ হামলা করেছিল। সমাবেশে এই ঘটনারও প্রতিবাদ জানানো হয়, অর্থাৎ সেখানে ঢুকে হামলা চালানো হয়েছে। অর্থাৎ এখন ডিওএইচএস এ যারা বসবাস করতেছে তারাও মনে করছে যে এই অবস্থার অবসান ঘটা উচিত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।